হয়, ভয়ঙ্কর আওয়াজ হয়, ভীষণ আওয়াজ। তার মানে বজ্রপাতে আল্লাহ বললেন এগুলো তো ছোট আওয়াজ, কিয়ামতের দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব। ওটার নাম ক্লিয়ার? বোঝা গেছে? আওয়াজের মতো না। মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা সাটাস করে লাগে, টায়ার পাংচার হলে আওয়াজ হয়, দপ্তরি যখন ছুটির ঘন্টা দেয় সামনে দাঁড়ালে ভয়ঙ্কর আওয়াজ আছে না নাই? ট্রাকের টায়ার ব্রাস্ট হলে আওয়াজ হয়, হাতুড়ি নিয়ে লোহার মধ্যে আঘাত করলে, পাথরে আঘাত করলে আওয়াজ আছে না নাই? এগুলো দুনিয়ার আওয়াজ। বললেন এই আওয়াজগুলোর চেয়ে অনেক বিকট একটা আওয়াজ কিয়ামতের দিন আমি তৈরি করব। এই আওয়াজটার কি নাম? সবাই বলেন, আরো জোরে বলেন। বিকট আওয়াজ, বিকট একটা হুইসেল বাজানো হবে, ট্রাম্পিট, ডেঞ্জারাস ট্রাম্পিট, ভয়ঙ্কর একটা বিকট শব্দ করা হবে। ওই শব্দটা বাজানোর জন্য রব্বুল আলামিন একজন ফেরেশতা ফিল, নাম কি? ওই ফেরেশতার পা হচ্ছে জমিনের উপরে। ওই কিয়ামতের দিন ইদা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা, যখন ওই দেয়া হবে আল কারিআ, বিকট আওয়াজটা হবে। এই ফেরেশতার নাম হচ্ছে মালাক সিঙ্গার ফেরেশতা। এই ফেরেশতার নাম ইসরাফিল। ফেরেশতার নাম। এই বিশাল ফেরেশতাকে তিনটা হুইসেল দেওয়ার জন্য আল্লাহ বানিয়েছেন। কয়টা? সব। তার ডিউটি হচ্ছে তিনটা হুইসেল দিবে, হর্ন বাজাবে তিনটা। গাড়িতে সামনে জ্যাম হর্ন দেয়, সে একটা হর্ন দিবে, একটা হুইসেল দিবে, একটা ট্রাম্পিট বাজাবে। বলে সুর, ইদা নুফিখা ফি সুরি নাফখাতান ওয়াহিদা, যখন তিনি প্রথম রব্বুল আলামিন ওনারে বানালেন তিনটা হুইসেল দেওয়ার জন্য বিশাল আকৃতির ফেরেশতা সৃষ্টি করার পর থেকে দুই ঠোঁটের মাঝখানে হুইসেলটা নিয়ে ফেরেশতা আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে। He is just waiting for the green signal. আল্লাহর অর্ডার কখন আসবে? আসলেই একটা সুবহানাল্লাহ কইবেন না। এই ফুটা দেওয়ার জন্য সে এখনো ঠিক যে মুহূর্তে সেই মুহূর্তে ইসরাফিল কি করতেছে? দুই ঠোঁটের মাঝখানে ওই হুইসেলটাকে রেখে দ্য আরশ, আরশের দিকে তাকিয়ে আছে। যখন আল্লাহ বলবে শুরু করো, প্রসিড, বাজাবে। আর ওই হুইসেলের আওয়াজটাকে আরবিতে বলে আল কারিআ। কি বলে? সহজ হয়ে গেছে না? নরম হয়ে আসতেছে না সূরাটা? আল কারিআ, বিকট আওয়াজ, বিকট হর্ন বাজানো হবে, ট্রাম্পিট দেয়া হবে, বিকট হুইসেল দেয়া হবে। আওয়াজটা দুনিয়ার দপ্তরির ঘন্টা বাজানোর আওয়াজের মতো না, এ আওয়াজটা ট্রাকের আওয়াজ ওইটার মতো না, বৃষ্টির সময় বজ্রপাতের যে আওয়াজ ওইটার মতো না, ওই আওয়াজটা ভয়ঙ্করতম আওয়াজ, ঠিক কি না? ভয়ঙ্কর একটা আওয়াজ হবে, বজ্র নিনাদ, মহাপ্রলয়ের আওয়াজ। ওই একটা আওয়াজে সব লন্ডভন্ড হয়ে যাবে, একটা আওয়াজে লন্ডভন্ড হয়ে যাবে। এজন্য ওই আওয়াজটাকে ডেডিকেট করে আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছেন। সূরাটার নাম কথা কয় না, কি নাম?
আল কারিয়া, আল কারিয়া, দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ এই শব্দটাকে সূরার প্রারম্ভে তিনবার বললেন। কয়বার? গুরুত্বপূর্ণ কথা কয়বার বলতে হয়? বিশ্বনবী কোন কথায় যখন এমফেসাইজ করতেন, গুরুত্ব দিতেন। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। মক্কার ওই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে, এজন্য আল্লাহ তিনবার বললেন আল কারিয়া, পরে মাল কারিয়া, তারপরে ওয়ামা আদরাকা মাল। সবাই বলেন, প্রথমে বললেন, তারপরে মাল, ওয়ামা আদরাকা মাল। তিনবার বললে মানুষ তিনবার তাকাবে না। আল মাল কারিয়া, আবার তাকাইছে, ওয়ামা আদরাকা মাল কারিয়া। তিনবার বলে তা করা হচ্ছে কারণ সামনে আরো জরুরি কথা আছে। সুবহানাল্লাহ বলেন। ওই দিনটা বড্ড ভয়, কিয়ামতের দিন। কিসের দিন? এই ছোট্ট 11টা আয়াত বিশিষ্ট সূরার মধ্যে আল্লাহ কি এঁকেছেন? কিয়ামতের প্রামাণ্য ধারাবাহিক বর্ণনা আল্লাহ তুলে ধরেছেন এই সূরার ভেতর। আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। ও নবী, আপনি জানেন না কি আল কারিআ মানে কি? ভয়ঙ্কর আওয়াজ। ওই ইসরাফিল তিনটা ফুৎকার দিবে, চিৎকার করে বলেন কয়টা? নাফখাতুল ফাজা, বিকট এক ফুৎকার। ওই ফুৎকার দেওয়ার সাথে পুরো পৃথিবীটা লড়, এক ফুৎকারের আওয়াজে পৃথিবীর আকাশ ভেঙে খান খান হয়ে যাবে, তারাগুলো ছিটকে পড়বে, চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে, সাগরের পানির মধ্যে দাউ দাউ করবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে, পৃথিবীর উপর পড়বে, পৃথিবীর বিশাল বড় বড় পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হয়ে থাকবে। এটা হচ্ছে আল কারিয়া মাল ওমা আদরা। আবার আল্লাহ বললেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা জাতিল আরদু আসকালাহা। ইসরাফিল যখন প্রথম ফুৎকার দিবে, দেখ কাঁপাকাঁপি শুরু হবে। কাঁপাকাঁপি রে আপনারা কি বলেন? ভূমিকম্প দেখছেন কেউ? সব কাঁপে না? নিজেরাও কাঁপি। কিয়ামতের কাঁপাকাঁপি কি আমরা যেই কাঁপা, সুনামির কাঁপাকাঁপির মতো না? ভয়ঙ্কর একটা কাঁপাকাঁপি, পুরো পৃথিবী ভাইব শেকিং করবে পুরো পৃথিবীটা। পৃথিবীটা ফেটে চৌচির হয়ে ভেতরের সাগরের মধ্যে পানি আছে, সাগরের পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে। দিয়ে নিভান, কথা কন, পানি। আর ওই পানির মধ্যেই, পানিকে বৈজ্ঞানিকভাবে বলে H2O। কি বলে? এই H2O নিয়ে কত কাণ্ড। আল্লাহ হেদায়েত দাও, আর জোরে পড়েন আমিন। তার মানে হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল, তো এই দুইটা গ্যাস একসাথে পানি হয়ে যায়, কিন্তু একসাথে আমরা বানাতে পারি? বানিয়ে পাঠাইছে কে? কৃত্রিম উপায়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা রিসার্চ সেন্টারে আধা গ্লাস, কয় গ্লাস?
হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেন করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল। এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে। এটা অসম্ভব মানুষের পক্ষে এভাবে কৃত্রিমভাবে পানি তৈরি করা। ফ্রিতে খাবেন না? তার মানে পানি দিয়ে আমরা আগুন নিভাই। পানির মধ্যে দুইটা গ্যাস, একটা হলো অক্সিজেন। এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নিভানো যায় না, এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায়। তার মানে কিয়ামতের দিন পানি আর পানি থাকবে না, পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আল্লাহ আলাদা করবে। ফলে পৃথিবীর ভেতরে থাকা গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাউ দাউ করে জ্বলবে। এজন্য আল্লাহ বললেন, তুমাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমান নাসু কাল ফারাশিল মাবথুস। সেদিন মানুষগুলো পথাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, তুলাকে ধ্বনিত করা হয় না, বাতাসে যেমনে ভেসে বেড়ায়। পৃথিবীর বড় বড় পাহাড়গুলো এরকম বাতাসের মধ্যে মেঘের মতো। সুবহানাল্লাহ বলেন। তুলা পিটায় না এমনে? পিটাইলে দেখবেন কি বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে। এটা ফু দিলে আরো উড়ে, বাতাস পাইলে আরো উঠতে থাকে, কই যে যায় নিজেও জানে না। পাহাড়গুলোর কে এরকম তুলার মতো ধ্বনিত করবে কে? মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের কে? আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না। পৃথিবীর সবকিছু পৃথিবীর টানে, কেন্দ্রের দিকে টানে। এটা গ্র্যাভিটেশনাল ল বা পাওয়ার বলে, মাধ্যাকর্ষণ শক্তি। এল বসে আছে, আমরা বসে আছি। এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম, আমরা ছিটকে পড়তাম। সেদিন আকর্ষণ শক্তির বলকে ভেঙে খান খান করবে কে? মানুষগুলো নিক্ষিপ্ত হবে, একজন ওইদিকে, আরেকজন ডায়ানে, আরেকজন বায়ে, কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন কাল ফারাশিল মাবসুস, পতঙ্গের মতো। আলরে পতঙ্গগুলো যেমনে এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে, মানুষগুলো ডানে বায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে। ছেলেপেলেরা র্যাকেট খেলে না রাতে, ব্যাডমিন্টন খেলে? এই গ্রামে তো খেলে না, ওই যে খেলা আছে, খেলা ঠিক আছে। তো এই যে খেলে, তারা বাঁশ গেড়ে বাঁশের মধ্যে কি লাগায়? লাইট লাগায়। তো এই লাইটের মধ্যে চলে আসে না রাতের পোকা, হ্যাঁ আলোর পোকা, পোকাগুলো এদিক থেকে ওই দিক থেকে, এর কোনো মা বাপ নাই, ছুটছে। মানুষগুলো সেদিন পাগলের মতো ছুটতে শুরু করবে, চিৎকার করে বলেন ঠিক কি না? তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো উঠতে থাকবে, বিশাল হয়ে যাবে, মাউন্ট এভারেস্ট খান খান হয়ে যাবে। নাম শুনছেন? মহাদেশের সবচেয়ে বড় পাহাড়। আমি দেখেছিলাম দূর থেকে, যাই নাই নেপালে, কাতারে একবার যাচ্ছিলাম, কারণ মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায়, তো বিমানের সামনে আবার ওইটা এয়ারওয়েজে ফ্লাই করেছিলাম, সামনে আবার একটা স্ক্রিন থাকে, ওখানে কেউ মুভি দেখে।
দিয়ে বিমান যায়, বিমানের সামনে আবার একটা স্ক্রিন, মুভি দেখে।
কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে, তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর আশেপাশে কি আছে। তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে। জানলাটা খুলে দেখি মাউন্টেন রেঞ্জ, উপরে বরফের ক্যাপ পরানো। আল্লাহু আকবার। যখন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামতের ওই আল কারিআ মাল কারিআর সময় পৃথিবীটা দিবে, ওই ঝাঁকুনিতে পাহাড়গুলো থাকবে? কথা বলেন। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় 850 মিটারের মাউন্ট এভারেস্ট ভেঙে খান খান হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। পাহাড়ের নাম হচ্ছে আলপস মাউন্টেন, আলপস পর্বতমালা। আমেরিকার সবচেয়ে আলাস্কা থাকবে এগুলা? তুর পাহাড় আরব বিশ্বের বিশাল এক, বাংলাদেশের গারো পাহাড়, কেউকারাডাং, তাজিংডং, বিজয়, চিম্বুক, গেছেন আপনারা? কি বিশাল বান্দরবানে পাহাড়। আল্লাহ যখন ইদা জুলজিলাতিল আরদ একটা কাঁপুনি দিবে, টিকবে? কথা কন, কথা কন। আবার পৃথিবীর বড় খলিফা, বিশাল লম্বা tower, kingdom tower, Shanghai tower, তাইপেডাং 101, এই যে বিল্ডিং গুলা টিকবে? কথা বলেন। এজন্য আল্লাহ বললেন আল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমান নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনু কাল ইহনিল মানফুশ। আল্লাহু আকবার। আবার আল্লাহ বললেন ইযাল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা। বিকট শব্দটা যখন ইসরাফিল ফেরেশতা দিয়ে ফেলবে, তারাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আকাশ সংকুচিত হয়ে যাবে। কাগজের টুকরা আমরা হাতের মধ্যে নিয়ে ভাঁজ করি, কিয়ামতের এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাঁজ করে ফেলবে কে? কথা বলেন। বিসামা আকাতাইয়্যি সিজিল্লিল কুতুব, কাগজ যেমনি তোমরা ভাঁজ করো, যেমনি সহজে তোমরা হাতের মধ্যে গুটিয়ে নাও, আকাশটারে সেদিন গুটিয়ে নিবে কে? فإذا البصر وخسف القمر وجمع الشمس والقمر الإنسان أين المفر। সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া, চন্দ্র সূর্যে কোনো আলো নাই, দিক বিদিক পেরেশানের মতো মানুষ একটাই চিৎকার, আইনাল মাফার, ওয়্যার the way out, জামু কই? সব জায়গায় এখন কিয়ামতের ঝাঁকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে, ইন্ডিয়ায় হবে না, সৌদি আরবে হবে না, কাতারে হবে না, আমেরিকায় হবে না, একবারে ঝাঁকুনি দিবে কে? আবার আল্লাহ বললেন ইয়াউমা তারাউনাহা মুরদিআতিন আম্মা আরদাআত, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চা মা দিবে একটা দৌড়। দুধের বাচ্চারা রেখে মা কোনোদিন দৌড় দেয় নাকি? দুধ খাওয়ায়, এই দুধের বাচ্চাটারে মা খুব যত্ন করে রাখে না? কথা বলেন। কিয়ামতের এই বিভীষিকা মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে দৌড়।
গর্ভবতী মা মুহূর্তের বিকট আল কারিয়া মাল কারিয়া যখন শুরু হয়ে যাবে, 3 মাসের 4 মাস পরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। এই এলাকায় বাচ্চা ডেলিভারি 8 মাস, 9 মাস কিংবা 10 মাস, কিন্তু কিয়ামতের এই আওয়াজটা এত ভয়ঙ্কর হবে, 3 মাসের ছোট্ট ভ্রূণ, গোশতের টুকরা, আলাক আর গোশত মিশ্রিত হয়ে ছোট্ট একটা টুকরা, অপরিণত বাচ্চা, অপরিপক্ক বাচ্চা হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো এমন ভাবে একটা দৌড় দিবে, কেউ কাউরে চিহ্ন হলো আল কারিয়া। সবাই পড়েন আল মাল ওয়ামা আদরাকা। ভয়ঙ্কর সেদিন, ভয়ঙ্কর সেই বজ্র নিনাদ, ভয়ঙ্কর মানুষগুলো পাগল হয়ে যাবে, দিক বিদিক ছুটতে শুরু করবে, সিস্টেম ওলট পালট হয়ে যাবে, স্যাটেলাইট চ্যানেল আর চলবে না। চলবে? টেলিফোন করলে আমেরিকায় আপনার বড় ভাই থাকে, ডায়াল করছেন, রিং যাবে? স্যাটেলাইট থাকলে না রিং যাবে। এই যে আমরা যে কল করি, কিভাবে করি? ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করে, তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে আবার নক করে, এরপর সে রিসিভ করলে আবার স্যাটেলাইট হয়ে আপনার কাছে আসে। থাকবে না, স্যাটেলাইটগুলো একটার সাথে আর একটা লেগে দুমড়ে মুচড়ে সব শেষ। বার্ষিক এলাকার উপর পড়বে, গাছপালা ভেঙে খান খান, পাহাড়গুলো তুলা ধুনা হয়ে যাবে। সময় টয়লেটে থাকবে না, কেউ থাকবে ঘুমের মধ্যে, কেউ থাকবে বাজারে, কেউ থাকবে রান্নাঘরে, কেউ থাকবে রাস্তায়, কেউ থাকবে নাচানাচির মধ্যে চিল্লায় কোন ঠিক। যে যে অবস্থায় থাকুক না কেন পাগল হয়ে যাবে, পাগল, অস্থির। ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। মানুষগুলোর মাতালের মতো দেখা যাবে, আসলে একটা আল্লাহর আযাবের ভয়ে সব অস্থির হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন, ইসরাফিল ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি। প্রথম ফুৎকার যখন সে সিংহার মধ্যে হাঁকিয়ে দিবে, হয়ে যাবে। এবার দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে। ইসরাফিল সেলটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুৎকারটাও দিয়ে দিবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে ফুৎকারটাকে আরবিতে বলে নাফখাতুস সাইক, সব মরে যাবে। সব কি হবে? মরবে। আজীবন থাকবেন? একদিন মাটির ভেতরে হারে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ যাবে পিঞ্জর ছেড়ে, হরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। সব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে রে মন আমার, কেন বান্ধ দালান মাটির ভেতরে হবে ঘর রে মোনা, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেউ দালান ঘর। ঠিক কি না? থাকা যাবে? কবরে যাওয়া লাগবে না? This is থাকছি কিছুদিন একটা স্টেশনে, ট্রানজিট পিরিয়ড, আবার চলে যাব, হবে। চিল্লা এখন ঠিক কিনা?
আল্লাহ বলবেন, ইসরাফিল তোরে তিনটা ফুৎকারেছি, চিৎকার করে বলেন কয়টা? একটা ফুৎকার দিয়ে দুনিয়াটারে তুই লন ইসরাফিল। এবার দ্বিতীয় ফুৎকার দিয়ে পৃথিবীর সব মানুষগুলোর আত্মা নিয়ে নেয়ার ব্যবস্থা। মুহূর্তের মধ্যে ইসরাফিল সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে দ্বিতীয় ফুৎকারটা দিবে। দ্বিতীয় ফুৎকার শেষ, মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের আত্মা সংবরণ করে নিবে, সব শেষ। জিন নাই, দানব নাই, কেউ থাকবে না। যে ইসরাফিল ফুৎকার দিয়ে সব লন্ডভন্ড করছে ওইটাও নাই। নাকি ইসরাফিল থাকবে? কথা কন, কেউ থাকবে না? থাকবে একজন। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাইকুমা তুকাযযিবান। এই বিশ্বে যা দেখা যায় সব হয়ে যাবে ফান, কিছু থাকবে না, সব মরে যাবে। থাকবে শুধু একজন সত্তা। চিৎকার করে বলেন তিনি কে? দ্বিতীয় ফুৎকারের পরে সব মানুষ শেষ, প্রাণী শেষ, কোনো নাই। আল্লাহ বলবেন জিন জাতীয় মেরে ফেল। মালাকুল মাউত জিন জাতির আত্মা নিয়ে। আমাদের যেমনি আল্লাহ রুহু কবজ করে, জিনদেরও কিন্তু মালাকুল মাউতের মাধ্যমে রুহু কবজ করা হয়, জানেন? তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা আছে। কবরে যে আযাব হয় এই দুইটা জাতি শুধু দেখে না, বাকি সব প্রাণী দেখে। কবরে যে পাখিগুলো বসে কি হয়, হোয়াটস হ্যাপেনিং ইনসাইড, সব সে দেখে। গরু ছাগল আমরা কবর সব দেখে। গায়রাস সাকালাইন, শুধু মানুষ আর জিন ছাড়া, ঠিক কি না? কবরস্থান থেকে গরুর রশি ছিঁড়ে গরু দেয় দৌড়, ছাগল দেয় দৌড়, তাই না? জিনদের রুহু কবজ করা হবে, তাদের জন্য এই শরিয়ত আছে। জিনদেরও কোরআন তো সালাত পড়তে হয়, ওরাও সিয়াম করে, ওরাও হজের সময় হজ করে, কিন্তু আমরা দেখি না। দেখি দৃশ্য জাতি, এটা দেখা যায়। জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআলিফা, এটা আগুনের তৈরি একটা সৃষ্টি, যেটা যখন যে রূপ ধরতে চায় ওই রূপ ধরতে। যেটার কথা শুনছেন কেউ? শুনছেন আপনি? কোথায়? কোরআনে শুনছেন না? এটা শুনছেন নি কান দিয়ে? এটা শোনেন, শোনা যায়, শোনা যায়, অনেকে শুনে শোনে। জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, একটা সৃষ্টি চাইলে যেমন মনে চায় তেমন আকৃতি ধরতে পারে। কখনো ছাগল হতে পারে, কখনো সাপ হতে পারে, আবার মানুষের মতো আকৃতি নিতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ বল জিনদের রূহ কবজ করো, সব জিনদের রূহ কবজ হবে। আল্লাহ একবার মালাক বিরনি মাইয়াবকা, ও মালাকুল মাউত, আর কে কে বেঁচে আছে বলো? মানুষ নাই, জিন নাই, প্রাণী নাই, শুধু ফেরেশতারা আছে। আল্লাহ বলবেন সব ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে। যেই ফেরেশতার হুইসেল দেওয়ার কারণে, হর্ন বাজানোর কারণে কিয়ামত কবজ হয়ে যাবে। আল্লাহু আকবার।
আর কে কে বেঁচে আছে? আমার ভাই জিব্রাইল বেঁচে আছে। জিব্রাইল মালাকুল ওয়াহি, ওহির ফেরেশতা, যিনি আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে দুনিয়ায় আসতো, তারও রূহ কবজ হয়ে যাবে। আখবিরনি ইয়া মালাকাল মাউতি মান ইয়াবকা, ও মালাকুল মাউত আর কে বল, কেউ আছে নাকি? মালাকুল মাউত বলবে, আল্লাহ কেউ নাই, আপনার কথা মতো মানুষ জিনদের মারলাম, ফেরেশতাদেরও মারলাম, কেউ নাই, একমাত্র শুধুমাত্র আর হুকুমের গোলাম আমি আজরাইল আছি। সুবহানাল্লাহ পড়েন। কি একটা সময় কাটবে, আল্লাহ কেউ থাকবে না। আল্লাহ বলবে সবাই চলে গেল, সবার মরণ হলো, এবার তোর মরণ। সবাইকে মারলি, এবার তুই একটু মর, তুই একটু মর। কি ভয়ঙ্কর, তুই মর শুনে মালাকুল মাউত কাঁপতে শুরু করবে, খিচুনি উঠে যাবে মালাকুল মাউত। সে বলবে, আল্লাহ আমি মরবো কেন, আমি না মারছি, আমি মরবো কেন? আল্লাহ বলবেন, কুল্লু যায়িকাতুল মাউত, ওরে ভবের রঙ্গ সবই সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে, এ মরিতে হবে। ঠিক কি না? কুল্লু নাফসিন প্রতিটি আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে। Every one has to death, মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতে হবে। এটা কেমন? ও মালাকুল মাউত, তুমি মেরে, এবার তোমার মরণের পালা, এবার তুমি মরো। এবার মালাকুল মাউত কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আল্লাহ লাভ নাই, জান্নাত জাহান্নামের মাঝ বরাবর একটা জায়গা আছে আরাফ, ওখানে দাঁড়া। মালাকুল মাউত দাঁড়াবে, মরে যা, মউত, ইয়া মালাকাল মাউত, মর, মরে যা। আল্লাহর হুঙ্কার শুনে মালাকুল মাউত জান্নাত জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে বিকট একটা চিৎকার দিয়ে মালাকুল মাউত ওই জায়গায় শেষ। বিশ্বনবী বলেন, মালাকুল মাউতের ওই দিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে, ডেঞ্জারাস হবে, ওই চিৎকার মানুষেরা কান দিয়ে শুনতে পেত। আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার কোনো দরকার লাগতো না। আওয়াজটা শুনে দুনিয়ার মানুষেরা সব কানের পর্দা ফেটে লাশ হয়ে পড়ে যেত। পেছনে কেউ না, একজন যারা, তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ দুনিয়া আর দুআইনা আশজারুকে, তোর বড় বড় গাছ কই? ইয়া আরদু আইনা আনহারুকে, ও পৃথিবীগুলা কই? ইয়া আরদু আইনাল কুসুর, বড় বড় প্রাসাদগুলো কই? হ্যাঁ, প্রাসাদগুলো কোথায়? বড় বড় টাওয়ারগুলো কোথায়? আইনাল মুলুক ওয়াল জাবাবেরা, অত্যাচারী।